নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম ছানার পাতুরির রেসিপি নিয়ে। আমরা অনেকেই দুর্গাপুজোর ষষ্ঠী ও সপ্তমীতে নিরামিষ খেয়ে থাকি, তখন এটা খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। হয়তো এই রেসিপিটা অনেকেরই জানা, কিন্তু আমি যেভাবে বানাই ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নিলাম কয়েকটা কলা পাতা। কলা পাতাগুলো ভালোভাবে ধুয়ে জলটা মুছে নিয়েছি। তারপর একটা তাওয়ার মধ্যে এগুলো একটু সেকে নেব। আমি তাওয়াতে দিয়ে এগুলো সেকে নিচ্ছি, আপনারা চাইলে গরম জলের মধ্যে একটু ফুটিয়েও নিতে পারেন। সবগুলো আমি এই রকমভাবেই তৈরি করে নিলাম। নিলাম একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম সামান্য নারকোল, নিলাম 2 চামচ পোস্ত, তার সাথে নিয়ে নিলাম ওই চামচেরই 2 চামচ সর্ষে, নিলাম 2 পিস কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খান সেই হিসাবে দিয়ে নেবেন। আর দিলাম সামান্য একটু লবণ। এইগুলো সব একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। নিলাম 250 গ্রাম ছানা। আপনাদের কাছে যদি ছানা না থাকে পনিরটাও গ্রেট করে নিতে পারেন। 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই বানিয়ে রাখা নারকোল, পোস্ত আর সর্ষের পেস্ট। আজকের এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর তার সাথে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই। ওই পেস্টটা দেওয়ার সময়ও এই টক দইটা দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে একসাথে মাখিয়ে নেব। নিয়ে নিলাম একটা প্লেট। প্লেটের ওপর দিয়ে দিলাম ওই সেকে নেওয়া কলা পাতা। এবার এই কলা পাতার ওপর দিয়ে দেব ছানাটা। এই ছানাটা দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু সেট করে নেব। এবার এর ওপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে তারপর এই পাতাটা এইরকমভাবে মুড়ে নেব। পাতাটা মুড়ে নেওয়ার পর একটা সুতো দিয়ে পাতাটা ভালোভাবে বেঁধে নেব। সবগুলো পাতুরি এইরকমভাবে তৈরি করে নিলাম। এবার একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই পাতুরিগুলো তাওয়ার মধ্যে দিয়ে দেব।
ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিটের জন্য এক দিকটা ভেজে নেব। এই পাতুরিগুলো না ভেজে স্টিম করেও তৈরি করে নিতে পারেন। এক দিকটা 1.5 থেকে 2 মিনিট হয়ে গেছে, এবার উল্টে নেব। এবার এই দিকটা 2 থেকে 2.5 মিনিটের জন্য একবার ভেজে নেব। এই দিকটাও 2-2.5 মিনিট হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। আজকের এই ছানার পাতুরির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।